আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। একদম অল্প দামে খুব সুন্দর একটা ড্রেস পাবেন, যেটা অল্প দামে একটা গর্জিয়াস লুক পাবেন আপনি যে কোনো ওকেশনে পরার মতো। খুব সুন্দর একটি বুটিক্স ইন্সপায়ার্ড ড্রেস পাকিস্তানি, যেটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা। মানে কালার দুটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ভীষণ রকম সুন্দর, স্পেশালি দুটি কালার এবং স্পেশালি যেটা দোপাট্টার কথা বলছিলাম, একদম রেয়ন কোটার একটা বোরিংয়ের দোপাট্টা পাবেন। মানে হয় কি, আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো যারা দেখেন দেখবেন যে যে আমাদের ডিজাইন কালার সব কিছুতেই একটা একটা আমরা নতুন নতুন নিয়ে আসার চেষ্টা করি। যেমন এটা হচ্ছে অনিয়নের মধ্যে পেস্টাল গ্রিন, সুন্দর একটা কম্বিনেশন। এবং লাইক এটা হচ্ছে মূলত এটা ক্রিম না, এটা অফ হোয়াইট না, এটা বেসিক্যালি হচ্ছে পার্ল কালারের মতো না, পার্ল কালার একটা সুন্দর ডিজাইন দেখেন, দুইটা কালারই ভীষণ রকম সুন্দর। তো অল্প দামে সুন্দর একটা গর্জিয়াস লুক পাবেন এই ড্রেসটার মধ্যে, বিশেষ করে দোপাট্টা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, কাটওয়ার্ক বোরিং সব ডিজাইনটাই থাকতেছে। দুইটি কালার আছে না, এটাও নাইস, এটা অনিয়নের দোপাট্টা। প্রাইস হচ্ছে বাইশশো। খেয়াল রাখবেন, যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বর থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা Kena Kata পেজ বা আমাদের টিকটক আইডি ফলো করতেছেন একই নম্বরটা ট্রাই করতে অথবা ওই আইডি থেকেও অর্ডার করতে পারবেন। শপ অ্যাড্রেসগুলো আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, সেটা ফলো করে চলে আসতে পারেন। এই ডিজাইনটার কথা বলছিলাম, ম্যাটেরিয়ালটা হচ্ছে সুপার মলমল কটন, যেটা হচ্ছে কটনের একটা নতুন ভ্যারিয়েন্ট। এখনও পর্যন্ত মলমল যারা ইউজ করেন এটা ট্রাই করতে পারেন। পুরো ওয়ার্কটা দেখেন একদম নিখুঁতভাবে ওয়ার্ক করা। বুটিক্সের ফ্যান্সি কালেকশন, পাকিস্তান ইন্সপায়ার্ড ডিজাইনগুলো আপনি অন্য অন্য যে কোনো ড্রেসের চেয়ে কিন্তু সবসময় একটা চেঞ্জ থাকবে, ভিন্নতা থাকবে। আপনি ফ্যাব্রিক বলেন, ম্যাটেরিয়াল বলেন, ডিজাইন বলেন, লোয়ার পোর্শনের ডিজাইন আছে, প্লাস এটা পুরোটা হচ্ছে এটা লেজার কারি করা, কেমন খুব সুন্দর দেখেন কাজের কোয়ালিটি। প্রায় sixty five inch seventy two inch চেস্টের capacity, লেন্থে forty six পেয়ে যাচ্ছেন। এটা যেহেতু মলমল কটন, ইনারটা দেওয়া আছে, ইনার আলাদা দরকার নেই, আমরা দিয়ে দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা, এটা মলমল কটন এখনও যারা নেননি, এটা কিন্তু পেঁয়াজ রসুনের খোসার সাথে কম্পেয়ার করে একদম লাইট। আর আর হচ্ছে এটা কি দোপাট্টা একটু দেখাই, দেখেন তো এটা কি স্লিভসের ডিজাইন না, স্লিভসটা কিন্তু খুব দুর্দান্ত ওয়েতে কাজ করা আছে। আপনি যখন এটা বা মানে মেক করবেন, এটা স্লিভসের সুন্দর একটাই থাকবে, মানে একদম কোনোই পর্যন্ত একটা সুন্দর ডিজাইন থাকবে ইনশাল্লাহ। খুবই চমৎকার, ভালো লাগবে। অল্প দামে গর্জিয়াস ড্রেস। দোপাট্টার কথা বলছিলাম, দেখেন প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন। এবং পুরো দোপাট্টা আমি দেখাই, একদম আপডেট ধরনের একটা দোপাট্টা, একটু দেখাও তো পুরোটা, দেখেন কি সুন্দর, মানে ওয়ার্কটা কি, মানে একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হলে ড্রেস নেওয়ার আগ্রহ তো এমনি তৈরি হয়ে যায়। এটা পুরো ওয়ার্কটা দেখেন খুব গুছানো, ফুল বডি লাইক এরকম বোরিং ওয়ার্ক করা আছে এবং চারপাশে কিন্তু এরকম ডিজাইনটা করা। আরেকটা উল্লেখযোগ্য বিষয় যেটা, সাধারণত পার্টি ড্রেসে কিন্তু দোপাট্টা এত বড় হয় না, বুটিক্সের ফ্যান্সি পার্টি ড্রেসে আপনি এত সুন্দর দোপাট্টা, মানে অন্য অন্যগুলো হয় চাপা হয়, বাট এটা অনেক সুন্দর। আঁচল পাড়ে দুপাশে ডিজাইন করা আছে, প্লাস পুরোটা দোপাট্টা দেখেন অনেক বড় সাইজের, ভালো লাগবে। আপনি গিফটের জন্য, নিজের জন্য যে কেউ ট্রাই করতে পারেন। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, এখন তো টুকটাক ওকেশন এবং আউটিংয়ে যাওয়া হয়, তো সেক্ষেত্রে আপনি এই ধরনের ড্রেসগুলো আপনি ওকেশনালি আউটিংয়ে পরতে পারবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন, নিলে জিতে যাবেন এগুলো ড্রেস, অল্প দামে ভালো ড্রেস, মানে দাম অনুযায়ী এগুলো অনেক বেশি সুন্দর, খুবই চমৎকার ড্রেসগুলো।
বাইশশো টাকা।
কালার আমি সেকেন্ডটা দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড কালারটা বেসিক্যালি হচ্ছে পার্ল কালার। একটু দোপাট্টা দিও তো আমার হাতে, দেখেন দোপাট্টাটা দাও, ধরো জামাটা সুন্দর কত দেখছেন। এগুলো ভালো ড্রেস, পছন্দ হবে ইনশাল্লাহ। বাইশশো টাকা একটা আপনি ফ্যান্সি লুকের একটা ড্রেস পাচ্ছেন। জাস্ট এটা এত সুন্দর করে করা আছে যে নেকটা সুন্দর ওয়েতে কাজটা করা আছে, পুরোটা নেক। অ্যান্ড আপনি যখন শুধু টেইলারে গেলেই হবে, টেইলারে গেলেই হবে, আপনি শুধু মেক করতে পারবেন, শুধু নিজের প্রয়োজন অনুযায়ী বডিটা কাস্টমাইজ করে হবে, সব রেডি করা আছে। দেখেন পুরোটা বোরিং করা, দুর্দান্ত একটা ডিজাইন, প্লাস এটার ইনারও করা আছে, হ্যাঁ ইনার করা আছে, মলমল কটন, আপনি কটনে একদম নতুন ভ্যারিয়েন্ট, প্লাস এটা স্লিভসের ডিজাইন সুন্দর। যারা একটু ফ্যান্সি গেটআপের ড্রেস লাইক করেন এগুলো নিয়ে নিন, এগুলো কিন্তু সবসময় আসে না, অ্যাভেলেবেল না। যারা একটু ভালো ড্রেস চাচ্ছেন জাস্ট ট্রাই করতে পারেন ডিজাইনগুলো, প্রতিটা ড্রেসই সুন্দর। আর এগুলো আপনি অনেক হালকা, মানে একটা একটা ড্রেস দাও তো আমাকে, যে কোনো একটা দিলেই হবে। যেমন এই যে ড্রেসটা আছে না, যে এরকম কাজ অনুযায়ী কি অনেক ভারী, এটা অনেক লাইট, কারণ এখানে ম্যাটেরিয়াল যেগুলো ইউজ হয়েছে মলমল কটন, প্লাস দোপাট্টা আছে রাউন্ড কোটা, মানে এগুলো তো এমনিই স্বাভাবিকভাবে প্রোডাক্টের চেয়ে এগুলো অনেক হালকা, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, আপনি পেরেশানি হবে না। পুরো দোপাট্টা দেখেন কি সুন্দর করে কাজ করা, চারপাশে
তো গর্জিয়াস একটা ড্রেসের মধ্যে একটা স্টোন নাই, দেখছেন সিকোয়েন্স নাই।
মানে একটা একেবারে স্টোন ছাড়া ড্রেস, স্টোন ছাড়া ড্রেসগুলো যে এত সুন্দর করে সাজানো যায়, বা চুমকি পাতির ছাড়াও কিন্তু বুটিক্সের ড্রেসে এটাই কারিগরি। দেখেন পুরোটা জামাই কিন্তু এরকম করে ডিজাইন করা, রিয়েলি অসাধারণ। ট্রাই করতে পারেন, ভালো লাগবে। দামটাও হাতের নাগালে আছে, অনলি বাইশশো টাকা ড্রেসের দাম।
তো যারাই নেবেন জিতে যাবেন সত্যিকার অর্থে। এখন ওকেশনালি দেখা গেছে অনেক ভারী ভারী ড্রেসের চেয়ে আপনি এই ধরনের ড্রেসগুলো অনেক বেশি কমফোর্ট থাকবেন, মার্জিত লাগবে, ভালো লাগবে। তো প্রাইস হচ্ছে বাইশশো। খেয়াল রাখবেন, যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের অর্ডার নাম্বার থেকে পাইকারি নাম্বার অথবা এক দু পিস লাগে এই নম্বর থেকে আপনি জেনে নিতে পারবেন। পাইকারি দামটা অবশ্যই একটু কম হবে, এখান থেকে জেনে নিন পাইকারি দাম কত। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।